নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে the Kakoli creation চ্যানেলে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো মুচমুচে এঁচোড়ের পকোড়া। প্রচণ্ড গরমে যখন বাইরে বৃষ্টি শুরু হয়ে যায় তখন ভাজা বা পকোড়া খেতে আমাদের সকলের মন চায়, আর ঠিক সেই সময় বাজারে এঁচোড় পাওয়া যায়, কিন্তু আমরা আমাদের গাছের টাটকা এঁচোড় দিয়ে তৈরি করেছি আজকের এঁচোড়ের পকোড়া। এই দুপুরের ডাল ভাত বা সন্ধ্যের সময় চায়ের সাথেও জমে যাবে এই রেসিপি। তাহলে চলুন দেরি না করে আজকের রেসিপিটা দেখা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমি দেখো পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা কুচিয়ে নিয়েছি মিহি মিহি করে। এরপরে ভালো করে এঁচোড়টাকে কেটে ধুয়ে রাখতে হবে। ধুয়ে আগে থেকেই রেখেছি, তোমরা দেখলে। ভালো করে ধুয়ে রেখে তারপরে প্রেসার কুকারের মধ্যে ওইটা সেদ্ধ করব। তো বন্ধুরা, তোমাদেরকে সবাইকেই বলি, কেমন আছো বলো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো, এর মধ্যে একটু আতপ চাল নিতে হয়েছে। এই আতপ চাল সে মনে একটুখানি দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে পেস্টের তো চালের গুঁড়োটার মধ্যে পেস্ট করার মধ্যে এঁচোড়টা দিয়ে দিতে হবে। তো এঁচোড়টা প্রথমে তো সেদ্ধ করে রাখা হয়েছে, ওইটা ভালো করে হাতে করে মিহি করে নিতে হবে। অনেকে মিক্সির মধ্যেও করে নিতে পারো, কিন্তু আমার ননদ হাতে করেই করলো। আর এই রেসিপিটা আজকে ননদ আর শাশুড়ি দুজন মিলে করছে। রেসিপিটা খুবই সুন্দর হয়েছে, আমাদের প্রত্যেকজনের ভালো লেগেছে। আর এই রেসিপিটা অবশ্যই তোমরা ঘরে মানে তৈরি করবে, আর তৈরি করে যখন রান্নাটা করবে রেসিপিটা আমাকে অবশ্যই বলবে কেমন লেগেছে খেতে। আমি জানি তোমাদেরও সবারই ভালো লাগবে খেতে, ছোট বড় প্রত্যেকজনের খেতে ভালো লাগবে। অবশ্যই কিন্তু ট্রাই করবে আর এই রেসিপিটা আমাকে বলবে কেমন হয়েছে। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছো তাদেরকে তো আগেই বলেছি অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা নতুন আছো তাদেরকে বলছি একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর সবাই সবারই পাশে না থাকলে এগানো যাবে না। তো দেখো বন্ধুরা, এঁচোড়টাকে ভালো করে মিহি করে তার মধ্যে চালের গুঁড়োটা যেটা ছিল পেস্ট তার মধ্যে দিয়ে দেওয়া হলো। তার মধ্যে এরপরে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সব কিছু দেওয়া হবে। আর পেঁয়াজগুলো বলছি বন্ধু, যতটা পারবে মিহি কাটার চেষ্টা করবে, তাহলে পকোড়াটা মচমচে হয়, খুব সুন্দর খেতে লাগে বেশি করে। আর এই রেসিপিটার মধ্যে বেশি কিছু আর দিতে দেওয়া হচ্ছে না, সামান্য নুন, হলুদ, চিনি দেয়া হবে। যারা বেশি ঝাল খাও তারা একটু শুকনো লঙ্কা দিতে পারো গুঁড়োটা, আমরা বেশি ঝাল খাই না তাই কাঁচা লঙ্কাই দিয়েছি।
আর স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দেওয়া হয়েছে। এরপরে বেসন দেওয়া হবে আর একটু খাবার সোডা দেওয়া হবে। তার মধ্যে ভালো করে মেখে পাঁচ মিনিট রাখার পরে গরম গরম তেলে ভেজে নিতে হবে আমাদের আজকের পকোড়া। দেখো কি সুন্দর লাগছে। একটু একটু করে সব কিছু উপকরণগুলো দিচ্ছি, তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। আর এইভাবেই তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে।
রিয়ার আলু সেদ্ধটা মেখে দিলে ভালো হতো, রিয়াকে খাইয়ে দিতাম।
আগে থেকে সব উপকরণগুলো মেখে রাখা হয়েছিল, তারপর লাস্টে বেসন আর খাবার সোডাটা দেওয়া হলো কেন? কারণ কি সেদ্ধ করা এঁচোড় ছিল, নুন ছিল, চালের পেস্ট ছিল, তার জন্যে ওর মধ্যে জল তো অনেকটাই ছিল এক্সট্রা, তো বেসন আগে থেকে দিলে কম বেশি হয়ে যাবে, তাই সেই অনুযায়ী বেসনটা লাস্টে দেওয়া হলো যাতে ভালো করে মাখা মাখা হয়ে যায়। আর এটা একটু দেখো মাখাটা একটু যাতে নরমও না হয়ে যায়, যেন শক্ত না হয়ে যায়, এইভাবে মাখতে হবে। এরপরে দেখো কড়াইয়ের মধ্যে সর্ষে তেল নিলাম। সর্ষে তেলটা ভালো করে গরম করলে, গরম হয়ে গেলে তারপরে পকোড়াগুলো দিতে হবে, একটা একটা করে পকোড়া ভাজতে হবে। আর সর্ষে তেল দেখো গরম হচ্ছে, গরম হতে হতে এবার পকোড়াগুলো একটা একটা করে ছাড়া হবে। এইভাবে একটা একটা করে গরম তেলের মধ্যে পকোড়াগুলো গোল গোল করে ছাড়া হচ্ছে। আর ভালোভাবে ভাজতে হবে, আঁচটা আস্তে দিয়ে রাখতে হবে, আঁচটা যেন জোরে না দেওয়া হয়, জোরে দিলে পকোড়াগুলো সব পুড়ে যাবে। ভালো করে একটা একটা করে ভাজার পরে খুব সুন্দর রং হয়ে এসেছিলো। দেখো বন্ধুরা, একটা একটা করে আবার উল্টে দেওয়া হচ্ছে, একসঙ্গে সব উল্টালে লেগে যাবে, তার জন্য একটা একটা করে উল্টানো হচ্ছিলো, দেখতে পাচ্ছ। আর এরকমভাবে আস্তে আস্তে করে পকোড়াগুলো ভাজবে। আর তোমাদেরকেও বলছি, যে সকল বন্ধুরা নতুন রান্নাটা করছো তাদেরকে বলছি অবশ্যই এই রকম রান্না করবে, এই রকম পকোড়া করে একবার খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো এইভাবে আমাদের আজকের পকোড়া রেডি। তো গরম গরম খেতে সবারই ভালো লাগে পকোড়া, সবাই ট্রাই করবে। তো আজকের মতন আমার ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো সবাইকে আজকের মতন টাটা।